স্বল্পমেয়াদী তো।
বিনিয়োগ জিনিসটা কি? বিনিয়োগ জিনিসটা কি আগে বলো। বিনিয়োগ মানে ইনভেস্টমেন্ট।
স্যার, ইনভেস্টমেন্ট।
ইনভেস্টমেন্ট মানে তোমার কাছে সাপোজ পাঁচ লাখ টাকা আছে, এই টাকাটা তুমি লাভে অন্য কোনো একটা জায়গায় খাটিয়েছো, লাভে টাকা খাটানো, সেটাই বিনিয়োগ কিন্তু। কথা বুঝছো? মানে তুমি ভবিষ্যৎ লাভের জন্য একটা জায়গায় টাকা খাটিয়েছো, সেটাই কিন্তু বিনিয়োগ। এখন বিনিয়োগটা দুই রকম হতে পারে, একটা হচ্ছে দীর্ঘমেয়াদে বা দীর্ঘমেয়াদী, আর একটা হচ্ছে স্বল্পমেয়াদী। বুঝতে পেরেছো?
স্বল্পমেয়াদী।
এখন কথা হচ্ছে স্বল্পমেয়াদী বলতে কি, স্বল্পমেয়াদী মানে হচ্ছে আমি এক বছর বা তার কম সময়ের জন্য এটা খাটিয়েছি, মানে যে এর প- এর মধ্যে আমি টাকাটা তুলে নিয়ে আসবো। আর দীর্ঘমেয়াদী মানে এক বছরের বেশি সময় আমি টাকাটা খাটিয়েছি, কিন্তু আমি যে টাকাটা বিনিয়োগ করেছি, ইনভেস্ট করেছি, এখান থেকে কি হবে বলো? তুমি যে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করেছো, এখান থেকে কি হবে? তুমি ভবিষ্যতে একটা সুবিধা পাবা। এটা একদিন পরে পাও আর এক বছর পরে পাও আর পাঁচ বছর পরে পাও, সুবিধা পাবা না? সেজন্য ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ সেটা স্বল্পমেয়াদী হোক আর দীর্ঘমেয়াদী হোক, দুটাই সম্পদ।
হ্যাঁ স্যার, সুবিধা পাবো।
দীর্ঘমেয়াদী হলে সেটা হবে দীর্ঘমেয়াদী সম্পদ, স্বল্পমেয়াদী হলে সেটা হবে চলতি সম্পদ বা স্বল্পমেয়াদী সম্পদ। আমরা সম্পদ যখন সম্পদের প্রকারভেদ পড়বো তখন এটাকে ডিটেলস পড়বো। কথা বুঝছো? যেমন আমরা যখন সম্পদ পড়বো, খেয়াল করো, সম্পদকে কিন্তু আমরা ভাগ করে ফেলবো। এখানে সম্পদের দিকে একটু তাকা, কয়টা স্টেপ আছে এখানে দেখছো? সম্পদের দিকে যদি তাকাও দেখবা যে তিনটা স্টেপ আছে, একটু খেয়াল করো। ধরো একটু তাকাও এখানে।